নমস্কার, the report এ স্বাগত। রোগী মৃত্যুকে কেন্দ্র করে তীব্র চাঞ্চল্য ছড়ালো মুর্শিদাবাদ মেডিক্যাল কলেজ ও হাসপাতালে। সূত্রের খবর, গতকাল রাত 8টা নাগাদ জ্বরের উপসর্গ নিয়ে মুর্শিদাবাদ মেডিক্যাল কলেজ ও হাসপাতালে ভর্তি হন মুর্শিদাবাদেরই এক বাসিন্দা। রোগীর পরিবারের অভিযোগ, দীর্ঘক্ষণ কেটে গেলেও কর্তব্যরত ডাক্তারেরা চিকিৎসা শুরু না করায় আচ্ছন্ন হয়ে পড়ে তাদের বাড়ির সদস্য। এরপরেই চিৎকার চেঁচামেচি বাড়ির পরিবারের সদস্যরা শুরু করলে চিকিৎসকরা এসে তাকে দেখতেই মৃত বলে ঘোষণা করে। এরপরে আরও উত্তপ্ত হয়ে ওঠে পরিস্থিতি। মুর্শিদাবাদ মেডিকেল কলেজের চিকিৎসা পরিষেবা নিয়ে আবারও প্রশ্ন তুললেন রোগীর আত্মীয়রা। এমনকি কর্তব্যরত চিকিৎসক, নার্স, আয়াদের ডাকাতের আখ্যা দিলেন তারা।
আমি বানাচ্ছি যে এইটা মেডিকেল কলেজ হাসপাতাল না লেখা গ্রামীণ হাসপাতাল লেখা উচিত। এখানকার ডাকাত হচ্ছে আপনার আয়ারা, এখানকার ডাকাত হচ্ছে গার্ডরা, এদের অত্যাচার এত খারাপ। আমার বাবার ৭৯ বছর বয়স, ডাক্তার দেখে বললো যে আপনার কিডনি মানে সমস্ত খারাপ, হার্ট খারাপ, মাথা খারাপ সব।
থামো থামো, চুপ করো না।
তারপরে ভর্তি করার পরে কোনো ডাক্তার নেই, কিচ্ছু নেই। তারপরের দিন ডাক্তার গেল, দিয়ে বলে report কই, বললো report কই, আমরা তো কিছুই তো করা হয়নি।
আরে বাবা দাঁড়াও না।
তারপরে আবার বললো ঠিক আছে লিখে দিচ্ছি। তারপরের দিন আবার বললো report কই। একজন এসে বলে এটা report কোথায়? সে বললো যে আমাদের একটু ল্যাবের টেকনিক্যাল শিয়াল গন্ডগোলের জন্য কিছু দেওয়া সম্ভব হয়নি খুব, আপনাদের ওটা আসবে সময় লাগবে।
আরে দাঁড়াও, ব্যবস্থা তো সব হাসপাতাল
তারপর এত বড় মুমূর্ষ রোগী, অথচ আমার বাবাকে ছুটি দিয়েছে। আমার বাবাকে ছুটি দিয়েছে, বললো শনিবারে আসবেন, আউটডোরে দেখাবেন, ওখান থেকে ডায়ালিসিসটা করে নিতে হবে।
থামো না, বলছে তো গোড়া থেকে।
তাহলে যে রোগীর ডায়ালিসিসের প্রয়োজন সেই রোগীকে আর 10 দিন আগে ভর্তি করেছি, অথচ বলেছে যে আপনারা আগামী শনিবারে ছাড়া আমাদের ডেটও নেই, আমাদের আউটডোরে করলেও যেটা হবে এখনও করলেও সেটা হবে, আপনারা শনিবারে আসবেন। আজকে শনিবারে এসেছি, হবে কিনা জানিনি। এত দৌরাত্ম্য, টাকা চাওয়া, আয়াদের চেতানি, রোগীরা তো হার্টের রোগী যারা, তারা তো মারা যাবে আয়াদের চেতানিতে।
চিকিৎসা পরিষেবা কেমন পাচ্ছেন?
একদম না, গ্রামীণ হাসপাতাল হওয়া দরকার।
কোনো চিকিৎসাই নেই, চিকিৎসাই নেই, চিকিৎসার
কিছুই নাই।
কোনো ডাক্তার নেই, 24 ঘন্টার মধ্যে একটা ডাক্তার আসে না,
কথা বলে কোনো নেই এখানে। সব থেকে নার্সকে ডাকলে,
একটা আসছে, একটু দাঁড়াও না, দাঁড়াও
একটা সিনিয়র ডাক্তার থাকে না, সব 35 বছরের এরা জুনিয়র কি ইন্টার্নশিপে
নার্সকে ডাকলে বলবে আয়া থেকে বলো, তাহলে
দাঁড়াও দাঁড়াও
থাকে তারা জানি না, তারা কি
ওরা কি জন্য আছে?
দাঁড়াও না,
ইন্টার্নশিপে থাকে কি তারাও জানি না। কোনো একটা সিনিয়র ডাক্তার, একটা বয়স্ক ডাক্তার দেখিনি, 40-এর নিচে দু একটা ডাক্তার এদিকে এদিকে ঘোরাঘুরি করে।
না, নার্সকে ডাকলে ওরা বলে যে আয়া দেখে ডাকো।
মুখ্যমন্ত্রীকে আপনি বিশেষ করে মুর্শিদাবাদ মেডিক্যাল কলেজ না লিখে গ্রামীণ হাসপাতাল লিখে দিন। মানুষ মারা যাওয়ার যন্ত্র এখানে, ডাকাত ডাকাত আর দালাল। রাত্রিতে যদি রোগীর পরিবারদের জন্য মতাল মদখোর এখানে এসে একদম জড়ো হয়, যাকে তাকে ধরে বলে এই তুই আমার চাবি চুরি করেছিস, এই আমার টাকা চুরি করিস, ধরে নিয়ে চলে যাচ্ছে, 500-400 টাকা করে নিচ্ছে।
এটা এটা ব্যবসা চলছে,
সব জানে এখানকার লোক, এরা দালালি খায় কিনা আমাদের জানা নেই, কিন্তু এদের অত্যাচারে সন্ধ্যার পরে মাতালদের অত্যাচার আপনি ভাবতে পারবেন না, একদম মানে আতঙ্কিত।
সবাই জানে।
এটা গ্রামীণ হাসপাতাল লিখে দিন মমতা ব্যানার্জি, আপনি মুখ্যমন্ত্রী, আপনার কাছে অনুরোধ, আপনি দিদি, আপনি সবার গরিবের সহায় মুর্শিদাবাদ কলেজ অ্যান্ড হসপিটালটাকে বাদ দিয়ে গ্রামীণ হাসপাতাল লিখুন, এখানকার কোনো কিছু নেই।
মুর্শিদাবাদ মেডিকেল কলেজ ও হাসপাতালে চিকিৎসা পরিচালনার যে বেহাল অবস্থা, সেটা স্পষ্ট রোগীর পরিজনেদের অভিযোগে। নেই ডাক্তার, সঠিকভাবে চলে না চিকিৎসা পরিষেবা। সঠিক পরিষেবা চালুর দাবিতে মুখ্যমন্ত্রীর কাছে আবেদন জানালেন তারা। গণেশ সাহা, the report, Murshidabad. সমস্ত খবরের আপডেট পেতে লাইক করে সাবস্ক্রাইব করুন the report চ্যানেলটি। সেই সঙ্গে বেল বাটন প্রেস করতে ভুলবেন না। আপনাদের একটা সাবস্ক্রিপশন আমাদের জন্য অত্যন্ত মূল্যবান। জয় হিন্দ।